একদিকে প্রধান উপদেষ্টা রাজনৈতিক দলদের সাথে বসছেন, আর একদিকে সেনাবাহিনীর ওয়াকার প্রধান বিচারপতির সাথে বসছেন। তাহলে দেশে কি দুইটা সরকার চলতেছে? গতকাল ডক্টর ইউনূস সাহেব বিভিন্ন রাজনৈতিক দলদের সাথে বিভিন্ন রকমভাবে কথা বলতেছেন বিভিন্ন সমাধানের জন্য। ঠিক সেই মুহূর্তেই সেনাবাহিনীর ওয়াকার সাহেব রাষ্ট্রপতি, বিচারপতি, প্রধান বিচারপতির সাথে মানে বৈঠক করতেছেন। তাহলে বোঝা যায় কি 1-11-র দিকে নিতে চাচ্ছেন? প্রধান বিচারপতিকে কি ফুল কোট বসায় মানে আপনারা কি দেশ হাতে নিতে চাচ্ছেন সেনাবাহিনী? কিন্তু তা তো হতে দেওয়া যাবে না। সেনাবাহিনীর ক্যাম্পের একটা ইট পর্যন্ত রাখা হবে না আপনারা যদি এইরকম চিন্তা করেন। তবে হ্যাঁ, প্রধান বিচারপতি লোক ভালো, কখনো সাধারণ মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দিবে না, সেনাবাহিনীর হাতে দেশ তুলে দিতে পারে না, ফুল কোট বসাতে পারে না। প্রধান বিচারপতি যদি ফুল কোট বসাতে হয়, সাধারণ জনগণকে সাথে নিয়ে ফুল কোট বসে সাধারণ জনগণের পক্ষে রায় দিবেন, সেনাবাহিনীর পক্ষে রায় দিবেন না। সেনাবাহিনীর পক্ষে রায় দিবেন, সাধারণ জনগণ রাস্তায় নামবে, এমনকি সেনাবাহিনীর ক্যাম্পের ইটও নিয়ে আসবে, দেশটাকে ধ্বংসর দিকে নিয়ে যাবে। অতএব ফুল কোট বসাই সেনাবাহিনীকে 1-11-র দিকে বা সেনাবাহিনীর হাতে দেশ তুলে দেওয়ার চেষ্টা করবেন না। প্রধান বিচারপতি সাহেব, আপনি লোক ভালো, আপনাকে সম্মান করি, আপনি এই কাজ করতে পারেন না। সেনাবাহিনীদেরকে 1-11-তে নিতে যেতে দিতে পারেন না। ফুল কোট বসাই ওয়াকার চিন্তা করতেছে ফুল কোট বসায় আমরা দেশ হাতে নেব, কিন্তু মানে প্রধান বিচারপতিকে নিয়ে ফুল কোট বসাই দেশ হাতে নেবে, এরকম পরিকল্পনা। কিন্তু প্রধান বিচারপতি এই কাজটা করবে না। প্রধান বিচারপতির মন্তব্য থাকবে সাধারণ জনগণ যেদিকে ভালো চায় ঠিক সেদিকে। যদি ফুল কোট বসাতে হয়, সাধারণ জনগণের সাথে জনগণকে নিয়ে ফুল কোট বসাবো, তারপরও সেনাবাহিনীকে 1-11-র দিকে যেতে দেওয়া যাবে না, সেনাবাহিনীর হাতে দেশ দেওয়া যাবে না। সেনাবাহিনীর হাতে দেশ দেওয়া মানে আবার ফ্যাসিস্ট সরকারের জন্ম হবে। অতএব সেনাবাহিনীতে কে দেশ চাচ্ছে, কে দেশ নিতে চাচ্ছে, আপনারা ভালো করে জানেন। ওয়াকার তার ম্যান্ডেট হিসেবে কাজ করে যাচ্ছে, ভারতের র হিসেবে কাজ করে যাচ্ছে। সেনাবাহিনীর সবাই না, কিছু কিছু অসাধু সেনাবাহিনী এই কাজগুলোর সাথে জড়িত। অতএব প্রধান বিচারপতি ফুল কোর্ট বসাতে যাবেন না। ফুল কোর্ট বসাতে হলে জনগণকে সাথে নিয়ে জনগণের পক্ষে ফুল কোর্ট বসাবেন।